এই যে উঁচু নিচু, তখন এটা উঁচু আছে একটু। এই যে আমার ছেলে এখানে বসে আছে,
এইখানে বসে আছে, ওইখানে বসে।
এখানে কাজ করছি।
Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন তো বিকেলবেলা, আর এদিকে উঁচু নিচুগুলো সমান করতে হবে,
এটা কি গো এটা? আমাকে আমাকে
নাহলে সমস্যা হবে পুজো, বুঝতেই পারছো। তো বাড়ির মধ্যেই হবে, তো সেই জায়গাটা তো সমান ঠিকঠাক করতে হবে।
আমাকে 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 না।
তো তার জন্যই দেখো আমি আর বাবু বসে পড়েছি সমান করার জন্য।
তো এই যে দেখো এরকমভাবে মাটি তুলেছি, মাটি তুলে সমান করেছি। এইটুকু এখন মাটি তুলতে হবে। এই যখন মাটি খুঁড়ছি, নিয়ে যাবো, মাটি দিতে হবে। চলো নিয়ে যাও। না না, মাটি তুলছি।
তো এই যে দেখো মাটি তোলা হয়ে গেছে, প্রচুর হাঁটাহাঁটি হলো। আর সকালবেলায় কাজে একদম লেগে পড়েছিলাম, কাজটা সেরে তারপরে মাটিগুলো তুলেছি। তো বাবুকে ওই জন্য আজকে আর স্কুলে নিয়ে যেতে পারলাম না।
তত বয়স শেষ হবে তত বয়স বসবো তখন। আচ্ছা আচ্ছা।
ভিডিও ওই যে বা কাজ করছে। হ্যাঁ,
আমি তো ভিডিও করছিলাম, দিয়ে ফোনটা রেখে দিয়েছি। তো তারপর আমার ছেলে ভিডিও বানিয়ে দিয়েছে, দেখো কেমন হয়েছে।
দেখছো আমাকে? আর কোথায় দেখো, এইদিকে টাকা মাথায় ছবি উঠছিল না? হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ আমার ছেলে কেমন করে ভিডিও বানিয়েছে, মানে ক্যামেরাটাকে বারবার নড়িয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে, বাচ্চা ছেলে অনেক ভালো হয়েছে। তো কালকে তো শিবরাত্রি গেছে, আর আজকে সকালবেলায় বুনু এসেছে প্রসাদ দিতে। তো বুনু বাবুর ঘরে আছে, আর রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বাবুকে স্নান টান করিয়ে একটু বাইরে আসলাম। আর দেখো মাটি তুলে একদম সমান করে নিয়েছি ইট দিয়ে বাড়িয়ে বাড়িয়ে। তো এখানে অনেক নিচু হয়ে গেছিলো একদম, আর এবড়ো খেবড়ো হয়ে গেছিলো। তোমরা তো এর আগের ভিডিওতে অনেকেই দেখেছো, আমি যখন কাজ টাজ করতাম নেকাতাম, তো তখনের ভিডিওতে দেখেছো কতটা নিচু আর এবড়ো খেবড়ো ছিল। কারণ পুজোর সময় অসুবিধা যাতে না হয় তো সেই জন্যেই করেছি। আর এই যে মাঝখানে পেয়ারার ডাল দিয়ে দিয়েছি, যাতে ওই দিককার মাটি চলে না আসে।
তো এই যে আমি আর ভাই এখানে বসে বসে এই যে মাটিগুলো কোয়াচ্ছি।
ঠেকাচ্ছি।
তো বুনু তো চলে গেছে, আর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তারপরে। তো বাবুকে ঘুম থেকে তুলিয়ে ওকে খাইয়েও দিয়েছি। তো দিয়ে বরমাসের আসতে দেরি হবে বলে আমিও একটু খেয়ে নিয়েছি। তো এখন এই যে মাটিগুলো বাড়িয়ে বাড়িয়ে সমান করছি, তো তারপরে নেকাতে হবে।
তো চলো এগুলো বাড়িয়ে কমপ্লিট করে নিই, দিয়ে একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে নিকিয়ে দেব, যাতে আর কি পায়ে পায়ে না উঠে যায়। তো কিছুদিন চাপলে বেশ ভালোই হবে, এখনও কিছুদিন বাকি আছে পুজো, তো আগে থেকে কাজ করলে বেশ ভালোই হয়। তো চলো কাজগুলো করে নিই। আর কেমন লাগছে আমার এই কাজ করার ভিডিও অবশ্যই জানিও। তো এরকমই কিছু টুকটাক ভিডিও দেবো, তোমরা একটু দেখো, কারণ এখন অন্য কিছু তো করছি না, তো যেগুলো করছি সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো যারা নতুন বন্ধু আছো সবাইকে অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।